প্রিয় স্নেহের ছাত্রছাত্রীরা, আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে তোমাদের যে রিভিউ প্রসেস রয়েছে, রিভিউ বা FSI, এই যে প্রসেসটি রয়েছে, এই প্রসেসটি তোমরা কিভাবে কমপ্লিট করবে সেটি নিয়েই তোমাদের আজকে আলোচনা করব। তো বিষয়টি ভালো করে বুঝবে। তোমাদের আমি দেখিয়ে দিয়েছিলাম প্রসিডিওরটা কীরকম। অনেকে দেখবে ল্যাপটপ এবং কম্পিউটার বাড়িতে রয়েছে, তারা অনেকে করতে পারো, আবার অনেকে প্রবলেম হয়, সমস্যা হয় কীভাবে করবে। তো মোবাইল দিয়ে যারা করছো তাদের অনেক সমস্যা হচ্ছে। তোমাদের বলছো স্যার টিক করতে গিয়ে আমাদের টিক দিচ্ছি তবু তারপরের প্রসেসটা শুরু হচ্ছে না, আটকে যাচ্ছে। কেউ বলছো স্যার আমাদের প্রথম থেকেই সমস্যা হচ্ছে। তো তোমাদের আজকে আমি বলে দেবো যে কী করলে তোমাদের সমস্যাটা মিটবে। তো যারা বিশেষ করে মোবাইল দিয়ে করছো তারা কি করবে, দেখো মোবাইল দিয়ে করলে কি সমস্যা হয়, তোমরা যদি ডেস্কটপ মোডেও করে রাখো, মানে মোবাইলে তো ডেস্কটপ মোড তোমরা জানো আছে সকলে, এরকম যখন তুমি ক্লিক করবে এখানে দেখবে এখানে ডেস্কটপ সাইট করলেও তোমার কিন্তু প্রবলেম হচ্ছে, তবুও দেখা যাচ্ছে প্রবলেমটা এখানে ক্রিয়েট হচ্ছে। তো এখানে কি করবে তোমাদের আমি বলবো, যারা এরকম সমস্যা হচ্ছে মোবাইলে তারা একটু তোমাদের আশেপাশে স্থানীয় কোনো সাইবার ক্যাফ যদি থাকে, যদি বাড়িতে কম্পিউটার এবং ল্যাপটপ অ্যাভেলেবেল না থাকে তাহলে তোমরা স্থানীয় কোনো সাইবার ক্যাফে গিয়ে তোমরা এই প্রসিডিওরটা করে নাও, ঠিক আছে, সাব রিভিউ বা FSI। কারণ মোবাইল থেকে করতে গেলে অনেক সময় সমস্যা হয়, অনেক সময় পেমেন্ট করার পরও কিন্তু হয়তো কোনো ফল্টের জন্য পেমেন্টটা ক্যান্সেল হয়ে গেল, তখন তোমাদের প্রবলেমটা হবে, ঠিক আছে। তাই বলবো সাইবার ক্যাফে যাও, সাইবার ক্যাফে গিয়ে তোমরা বিষয়টি করে নাও। এবং যাদের বাড়িতে কম্পিউটার রয়েছে, ল্যাপটপ হয়েছে, আশা করি তাদের এরকম কোনো সমস্যা হয়নি। যদি হয়ে থাকে একটু রিট্রাই করবে, তারপরেও যদি হয় তাহলে বলবো তোমরা কিছুক্ষণ পর করো, কারণ অনেক সময় সবাই একসাথে করলে না একটু প্রবলেমটা দেখা দেয়। আর প্রসিডিওরগুলো খুব ভালো করে করবে, ঠিকঠাক করে করবে, তাহলে দেখবে আশা করি কোনো সমস্যা তোমাদের হবে না, ঠিক আছে। তো যাদের মোবাইল দিয়ে করছো তারা একটু কম্পিউটার বা ল্যাপটপের মাধ্যমে করো, বিষয়টা খুব ইজিভাবে তোমাদের কমপ্লিট হয়ে যাবে।